বন্ধুরা, ফুটেজের মধ্যে তোমরা দুটো ছবি যোগ আকারে দেখতে পারছো। প্রথম ছবিতে রয়েছে বরফ, প্লাস দিয়ে রয়েছে ক্রিম। তো তোমাদের এই দুটো ছবি মিক্স করে একটি খাবারের নাম গেস করতে হবে। যদি তুমি খাবারের নামটি গেস করতে পারো তো তোমার হাতে থাকছে 10 সেকেন্ড সময়, কমেন্টে লিখে জানাও। তো যে যে ধাঁধাটির উত্তর গেস করতে পেরেছো তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর যারা যারা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। বন্ধুরা, এখানে খাবারটির নাম হবে আইসক্রিম। প্রথম ছবিতে রয়েছে বরফ, যার ইংলিশ মিনিং আইস, প্লাস দিয়ে রয়েছে ক্রিম, এবং শব্দ দুটি যদি আমরা একসঙ্গে যোগ করি হবে আইসক্রিম। তো তোমাদের মধ্যে কে কে আইসক্রিম খেতে ভালোবাসো কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, এই ধাঁধাটিও আগেরটার মতন। তোমরা এখানে দুটো ছবি দেখতে পারছো এবং তোমাদের এই দুটো ছবি মিক্স করে একটি জিনিসের নাম গেস করতে হবে, যে জিনিসটি আকাশে দেখা যায়। তো তোমরা যদি সেই জিনিসটির নাম গেস করতে পারো তো এক্ষুনি কমেন্টে লিখে জানাও। তো বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম গেস করতে পারলে? যদি না পেরে থাকো তো আমার সঙ্গে দেখে নাও। তো এখানে জিনিসটির নাম হবে রেইনবো। প্রথম ছবিতে রয়েছে রেইন, প্লাস দিয়ে রয়েছে বো, এবং দুটো শব্দ একসঙ্গে যোগ করলে হবে রেইনবো বা রামধনু, যেটা আকাশে দেখা যায়। বন্ধুরা দেখো, তোমরা এখানে অনেকগুলি মুরগির ছানা দেখতে পারছো। তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটি মুরগির ছানা ভালো করে দেখে এটা খুঁজে বার করতে হবে যে এর মধ্যে একটি আলাদা মুরগির ছানা কোথায় রয়েছে। যদি পারো এক্ষুনি কমেন্টে লিখে জানাও। তো এবারে উত্তরটি দেখে নাও। এখানে এই মুরগির ছানাটি আলাদা দেখতে। এখানে এই মুরগির ছানাটির মুখ বাঁ দিকে ঘোরানো রয়েছে। বন্ধুরা, এই ধাঁধাটিও আগেরটার মতন। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অনেকগুলি ইমোজির ছবি দেখতে পারছো। তো তোমাদের প্রত্যেকটি emoji ভালো করে দেখে এর মধ্যে একটি আলাদা emoji খুঁজে বার করতে হবে যে আলাদা ইমোজিটি কোথায় রয়েছে। যদি পারো এক্ষুনি কমেন্টে লিখে জানাও। কি বন্ধুরা, উত্তরটা কি গেস করতে পারলে? যদি পেরে থাকো এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর যারা যারা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। বন্ধুরা, এখানে এই ইমোজিটি আলাদা দেখতে। এখানে এই ইমোজিটির মুখটা একটু আলাদা।
বন্ধুরা, তোমরা এখানে দুটো মহিলা এবং নিচে একটি বাচ্চাকে দেখতে পারছো। প্রশ্ন হলো, দুটো মহিলার মধ্যে একটি মহিলা হবে বাচ্চাটির মা। তো তোমাদের প্রশ্ন হলো, দুটো মহিলা এবং বাচ্চাটিকে ভালো করে দেখে এটা অনুমান করে বলতে হবে যে কোন মহিলাটি হবে বাচ্চাটির মা। যদি পারো এক্ষুনি কমেন্টে লিখে জানাও। আর তোমার কমেন্ট করার জন্য থাকছে 10 সেকেন্ড সময়। তো বন্ধুরা, এবার তোমার বলা উত্তরের সঙ্গে আমার বলা উত্তর মিলিয়ে নাও, দেখো তুমি সঠিক উত্তর দিয়েছো কিনা। এখানে এ নম্বরে থাকা মহিলাটি হবে বাচ্চাটির মা, কারণ বন্ধুরা তোমরা এখানে বাচ্চাটির পা এবং এ নম্বরে থাকা মহিলাটির পায়ের দিকে তাকাও, এখানে সেম টু সেম একই ধরনের দুটো জন্মতিল রয়েছে বা জন্ম দাগ রয়েছে এবং এই দুটো চিহ্ন দেখে সঠিক উত্তর পাওয়ার জন্য আমরা ধরে নেব এই নম্বরে থাকা মহিলাটি হবে বাচ্চাটির মা। তো ধাঁধাটির উত্তর যে যে গেস করতে পেরেছো তাদের মাথায় বুদ্ধি আছে বলতেই হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো বন্ধুরা, তোমরা যদি এইরকম ভিডিও রোজ দেখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে বলা কোন পার্টটি তোমার সবথেকে ভালো লেগেছে সেটা কমেন্টে লিখে জানাও এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও।